অসাধারণ এক ব্যবসা। হাতে 1 লাখ টাকা আছে। হুজুরের কাছে পরামর্শ চাইতে এলো 20 বছর বয়সী এক যুবক। কি ব্যবসা করতে পারি? হুজুর মুচকি হেসে বললেন, শুধু দুনিয়াবি ব্যবসার পরামর্শ দিব নাকি 1 লাখ টাকায় দুনিয়া আখিরাত উভয় জাহানে লাভজনক ব্যবসার পরামর্শ দিব? মাত্র 1 লাখ টাকায় উভয় জাহানে ব্যবসা করতে পারবো? অবশ্যই পারবে। তাহলে শোনো, 50,000 টাকা ব্যয় করে দেখে শুনে একটা বিয়ে করে ফেলো। বাকি 50,000 টাকা দিয়ে ছোটোখাটো ব্যবসা শুরু করো। এত অল্প টাকায় কি ব্যবসা করা যায়? আমি যে ব্যবসার কথা বলবো তাতে এত টাকা লাগবে না। আগে মসজিদের সামনে আতর বিক্রি করতে না? জি। তাহলে এটা চালু রাখো। স্কুলের সময় ঘরে বানানো আচার বিক্রি করতে পারো, ঝালমুড়ি বিক্রি করতে পারো। আর হুজুর, আখেরাতের ব্যবসা কিভাবে করব। আরে বিয়ে করাটাই আখেরাতের ব্যবসা। তোমার বয়স এখন 20, আল্লাহর রহমত থাকলে বয়স 40 হতে হতে তোমার প্রায় 5-6 জন বা আরো বেশি সন্তান হয়ে যাবে। দিনদার বউ ঘরে তুলতে পারলে তোমার সন্তানরাও ইনশাআল্লাহ দিনদার হবে। 40 বছর বয়সেই তুমি দুনিয়া ও আখেরাত উভয় জাহানে ব্যবসায় বিরাট শিল্পপতি বনে যাবে। আর হ্যাঁ, তোমার আপত্তি না থাকলে বিয়েটা আজকেই হতে পারে। আমাকে কে পাত্রী দিবে? পাত্রী প্রস্তুত আছে। রিক্সা চালক আব্দুর রশিদ ভাইকে চেনো? চিনি। তার মেজো মেয়ে। আমি জানি বাবার মতো মেয়েরাও ভালো। মেয়েটা মাদ্রাসায় কয়েক জামাত পড়েছে। আসরের পর বিয়ের আলোচনা, পাত্রপাত্রীর সাক্ষাৎ, এশার পর মসজিদে বিয়ে সম্পন্ন। অল্প দিনেই আতরওয়ালার দুই জাহানের ব্যবসা বেশ জমে উঠেছে। 20-এ বিয়ে, 40-এ শিল্পপতি উভয় জাহানে ইনশাআল্লাহ।
কি বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর আপনার হাতেও যদি অল্প কিছু সংখ্যক টাকা থাকে তাহলে গল্পতে বলা বিষয়টি বিবেচনা করে দেখবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।